কোষ্ঠবদ্ধতার কিছু ঘরোয়া টিপস। অলিভ অয়েল অয়েল বা নারিকেল তেল সকালে যদি খালি পেটে এক চামচ খাওয়া হয় তাহলে মলত্যাগ সহজ হয়। এরপরে গরম পানির সাথে আধা লেবুর রস মিশিয়ে যদি সকালে খালি পেটে খাওয়া হয় তাহলেও কোষ্ঠবদ্ধতা কমে আসে। এর সাথে আনারস, পেঁপে একটি প্রাকৃতিক এনজাইম হিসেবে কাজ করে। তাছাড়া শারীরিক ব্যায়াম, নিয়মিত হাঁটা, যোগব্যায়াম করতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময় টয়লেটে যাওয়ার অভ্যাস করতে হবে। সাথে কিছু কোষ্ঠবদ্ধতার জন্য হোমিও ওষুধ এখানে রেকমেন্ড করা হয়েছে। এক নম্বর হচ্ছে নাক্সভম। টয়লেট গেলেও মনে হয় মল পুরোপুরি বের হয় না। যারা বেশি ভাজা পোড়া, কফি, মশলাযুক্ত খাবার খায় তাদের জন্য উপযোগী। তারপর ব্রায়োনিয়া অ্যালবা, শক্ত মল, বড় আকারের মল ত্যাগ করলে প্রচণ্ড কষ্ট হয়, এদের ক্ষেত্রে কার্যকরী। তিন নম্বর মেডিসিন হচ্ছে অ্যালুমিনা। বারবার টয়লেটে যাওয়ার ইচ্ছা হলেও মল বের হয় না, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যতায় উপকারী, বয়স্কদের জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন। পরের মেডিসিন হচ্ছে ওপিয়াম। দীর্ঘদিন ধরে প্রচণ্ড শক্ত ও শুকনা মল, অনেক সময় টয়লেটের অভ্যাস একেবারে বন্ধ হয়ে যায়। এর পরের মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে লাইকোপোডিয়াম। পেটে গ্যাস ফুলে থাকে, ডান দিকে বেশি সমস্যা হয়, মাঝে মাঝে ডায়রিয়া, আবার মাঝে মাঝে কোষ্ঠবদ্ধতা হয়। পরের মেডিসিন হচ্ছে সালফার। এটি একটি দীর্ঘ কার্যকরী মেডিসিন। যাদের এই সমস্যা দীর্ঘকালীন তাদের ক্ষেত্রে সালফার টেন এম ভালো ভালো কাজ করে। সকালে ঘুম থেকে ওঠার পর মলত্যাগের প্রবল তাড়া থাকে, অনিয়মিত জীবনযাপন যারা ভোগে তাদের ক্ষেত্রে কার্যকরী। এ ওষুধ কিভাবে খেতে হবে তা ডেসক্রিপশন বারে ডিটেল দেওয়া থাকবে।